আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় চাকরি প্রার্থী, আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে উচ্চ মাধ্যমিকের লেভেলের পিজি কোর্স বা এইচএসএল লেভেলের যে টিচার নিয়োগ হচ্ছে, সেই নিয়োগের একটা সিলেবাসের মধ্যে অংশ হচ্ছে কাব বিন জোহাইর, অর্থাৎ দেওয়ানে জোহাইর, দেওয়ানে জোহাইর অর্থাৎ বানাতে সোয়াদ, এই কবিতাটি নিয়ে আলোকপাত করব। যদিও আপনাদের রিকোয়েস্টে আপনারা বেশ কিছুজন ফোন করেছিলেন যে স্যার এটা সম্পর্কে একটা ভিডিও দিলে ভালো হয়, তাই আমি আজ উপস্থিত হয়েছি। তবে এই সুবাদে আর একটা কথা বলিনি, সামনে যে আপার প্রাইমারি টেট হবে, সেই টেটের যে মেন সিলেবাস অর্থাৎ মেন যে সাবজেক্টের জন্য যে 25 নাম্বার, সেই 25 নাম্বারের জন্য কোচিং শুরু হচ্ছে এই মাসেই। যারা কোচিং নিতে ইচ্ছুক অবশ্যই ফোন করবেন, মেসেজ করবেন, বা নোটও যদি নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আপনারা মেসেজ করবেন আমাকে। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশেষ প্রথমে একটা কথা বলবো, সেটা হলো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এক নম্বর যেটা আলোচনা করব সেটা হলো, এক নম্বরে পেয়ে যাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এক নম্বরে যেটা পেয়ে যাবো আমরা বানাতে সদ কবিতাটার, অর্থাৎ কাব বিন জোহাইর এর কবিতা দেওয়ানি জোহাইর নামে পরিচিত। একের প্রশ্ন হলো হু কম্পোজড বানাতে সোয়াদ, বানাতে সোয়াদ মান নাজামা বানাতে সোয়াদ, বানাতে সোয়াদ কবিতাটি কে রচনা করেছেন? কাব বিন জোহাইর, ঠিক আছে। দুই নম্বর, when did Kab bin Zuhair born? কাব বিন জোহাইরের জন্ম আমি পাইনি, তো জন্ম সালটা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে কাব বিন জোহাইরের জন্ম কত সালে, ঠিক আছে। তবে এটা ওর মৃত্যু সাল 645 বা 22 খ্রিস্টাব্দ, যাই হোক 645 বা এর 26 বা 24 হিজড়ি, এটা তার মৃত্যু সাল। অর্থাৎ তিনের দাগে আমরা পেলাম when did Kab bin Zuhair die, কখন মৃত্যুবরণ করেছেন? 645 খ্রিস্টাব্দের 26 হিজড়ি বা 24 হিজড়ি, ঠিক আছে। দুটো বই আমি দুরকম পেয়েছি, হিজড়ি সালটা 24 এবং 26, ঠিক আছে। তারপর আমরা পেয়ে যাব চারের, what is the another name of Banat Suad, বানাতে সোয়াদের অপর নাম কি? তো মা ইসমুল আখির আলী বানাতে সোয়াদ, বানাতে সোয়াদের অপর নাম হয়ে যাচ্ছে কাসিদাল বুরদা, অর্থাৎ চার দাগের এ। তারপরে who wrote this line বানাতে সোয়াদ ফা কলবিল ইয়াউমা মাতবুলুন মুতাইয়িমুন ইসরাহা লাম ইউফদা মাকবুলু। এই যে প্রথম চরণ, হ্যাঁ প্রথম চরণটা অবশ্যই মনে রাখবেন, আর প্রত্যেকটি কবিতার প্রথম চরণ এবং শেষ চরণগুলো মনে রাখার চেষ্টা করুন, তাহলে ওখান থেকে একটা চলে আসতেও পারে। তো who wrote this line কে লিখেছে? পাঁচের এ কাব বিন জোহাইরি। তো হু ওয়াজ সোয়াদ, সোয়াদ কে? তো মান কানাত সোয়াদ, সোয়াদ হলো বিলাভিড অফ জোহাইর বিন আবি সুলমা, তার প্রেমিকার নাম, হ্যাঁ সোয়াদ, ঠিক আছে। তারপর আমরা চলে যাবো সাতের, put vowel signs on the underline words. তো মুতাইয়িমুন ইসরাহা লাম ইফদা মাকবুলুন, তো লাম ইফদা হবে, তার মানে এটার উত্তর হয়ে যাচ্ছে আমরা সাতের দাগের ডি উত্তর, ঠিক আছে।
আটের দাগের what is the grammatical rules of the underline words? ওমা সোয়াদু গদা তাল বাইনি ইজ রাহালু ইল্লা গাদিদাল তরফিল মাকহুলু। হ্যাঁ, তো এই যে আমরা কবিতার লাইনটা পেলাম, এই লাইনে যেটা আন্ডারলাইন ওয়ার্ড আছে, এই যে আন্ডারলাইন ওয়ার্ড গদাতাল বাইন, তো এটা হবে মোজাফ অ্যান্ড মোজাফ ইলাইহি, তার মানে এটা সি উত্তর, আটের দাগে সি উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট 9 নম্বর, put vowel signs on B ওয়াদিহা, বি ওয়াদিহা আউলাউ আন্নান নুসাহা। তো আন্নান নুসাহা মাকবুলু, তো আন্নান নুসাহা কোথায় আছে দেখে নেবো আমরা। আন্নান নুস হি আছে, এটা নয়, আন্নান নুসাহা নুসহিন আন্নান নুসাহা, তো এটার উত্তর হয়ে যাচ্ছে আমাদের বি, 9 দাগের বি, বি ওয়াদিহা আউলাউ আন্নান নুসাহা মাকবুলু, 9 দাগের বি উত্তর হয়ে যাচ্ছে। 10-এর দাগের what is the singular number of the underline words? Underline word আমরা পেয়ে যাচ্ছি কামা তালাউনা ফি আসওয়াব বিহা আল গৌল। তো এই যে আসওয়াব, এটা হবে সাউবুন, সাউবুনের বহুবচন, তো সাউবুন হচ্ছে সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, তার মানে 10-এর দাগের এই উত্তর হয়ে যাচ্ছে। 11 নম্বর হু রোট, কী লিখেছে? ওলা তামাসসাকু বিল ওয়াদিল্লাদি জাআমাত ইল্লা কামা তুমসিকুল মা আল গরাবিলা। এই কবিতার লাইনটা এটা কে লিখেছে? অবশ্যই কাব বিন জোহাইর, যেহেতু আমরা কাব বিন জোহাইরকে নিয়ে আলোচনা করছি। 12 নম্বর, কানাত মাওয়াইদু উরকুবিন লাহা মাসালান ওমা মাওয়াইদুহা ইল্লাল আবাতিল। তো এখানে উরকুব, what is উরকুব? উরকুব কে? তো উরকুব হলো name of the Arab women, আরব মহিলার নাম হচ্ছে উরকুব, ঠিক আছে। নেম অফ the Indian নয়, ঠিক আছে, তারপরে কাতারি নয়, তো আরব মহিলার নাম হচ্ছে উরকুব। 12 নাম্বার এ উত্তর হয়ে গেল। 13 নম্বর খুব গুরুত্বপূর্ণ লাইন, 13 নম্বরে আছে ফালা ইয়াগুররানকা মা মানাত ওমা ওয়াআদাত ইন্নাল আমানিয়া ওয়াল আহলামি তাদলিলু। মিন আইনা উখিজাত, কোথা থেকে নেওয়া হয়েছে? কাসিদাল বুরদা থেকে নেওয়া হয়েছে। কাসিদাল বুরদা এটা লামিয়া। পুট ভায়োসায়েন্স অন, এটার উপরে ভায়োসায়েন্স দিতে হবে, তাহলে আমরা ভায়োসায়েন্সে কী দেবো? তারমিল গুয়ুবা বি আইনাইয়া মুফরাদিন লাহাকিন, তো মুফরাদিন লাহাকিন আর তারমিল গুয়ুবা বাই যাবার হবে, তাহলে গুয়ুবা গুয়ুবা এখানে আমরা বিতে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তারমিল গুয়ুবা বি আইনাইয়া মুফরাদিন লাহাকিন, তো 14 দাগের বি উত্তর হলো। 15 নাম্বার, 15 নাম্বার আমরা পেয়ে যাচ্ছি it is taken from, অর্থাৎ হারফুন আখুহা আবুহা মিন মুহাজ্জানাতিন ওয়া আম্মাহা ওয়া খালাহা কাউদা ও সিমলিলু। এটা it is taken from, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? কাসিদা লামিয়া, কাসিদা বুরদা, কাসিদা হাইয়া, কাসিদা তো কাসিদাল বুরদা 15-র এ। 16 নম্বর, ইন্নাকা ইয়া ইয়াবনা আবি সালমা লা মাকতুলু, এটা কোথা থেকে নেওয়া? এটাও কাসিদাল বুরদা। তো ইন্নাকা ইয়াবনা আবি সালমা, আবি সালমা জোহাইর বিন আবি সালমা, হ্যাঁ, তো জোহাইর আবি সালমার ছেলে, ইবনে নিশ্চয়ই তুমি, হ্যাঁ, লা মাকতুল। যাই হোক, 16 দাগের এ। তারপরে 17 দাগের উন বিইতু আন্না রাসূলাল্লাহি আও ওয়াদানি ওয়াল আফউ ইনদা রাসূলিল্লাহি মা'মুলু। মানকলা, একই ধাঁচের কোশ্চেন। মানকলা কে বলেছে? এটা কাব বিন জোহাইরই বলেছে, কারণ কাব বিন জোহাইরের লেখা কবিতা। 18 নম্বর প্রশ্ন, what is the plural of the underline word? এই যে এখানে আমরা পেয়ে যাচ্ছি এই লাইনটা, এই লাইনে মিনা রসুলি বি ইজনিল্লাহি তানবিলু, তো মিন এরপরে রসুল, তো রসুলের বহুবচন হচ্ছে রসুলুন, অর্থাৎ বি উত্তর হয়ে যাচ্ছে। 18 দাগের বি উত্তর। 19-এর দাগের it is ইন্না রসুলাল্লাহ নূরু ইউসতাযাউ বিহি মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহি মাসলুলুন। তাহলে it is অর্থাৎ এটা কি কি হলো? বাহরুত তাবিল, বাহরুল বাসিত, বাহরুল কামিল, বাহরুল তাবিল, বাহরুল অফির। তো এই যে চারটে ছন্দ দেওয়া আছে, তো বাহরুল বাসিত মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন, তো মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন, অর্থাৎ বাহরুল বাসিত। ঠিক আছে। আর বাহরুল তাবিল হচ্ছে ফাউল মাফাইলুন ফাউলুন মাফাইলুন, হ্যাঁ, ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন, ঠিক আছে। তো এভাবে ছন্দগুলো মনে রাখতে হবে আপনাদের, ছন্দের নামগুলো। 19 দাগের হচ্ছে এ উত্তর হয়ে যাচ্ছে বাহরুল বাসিত ছন্দে রচিত। 20 দাগের put vowel signs on the underline word. মিন ফিতিয়াতি মিন কুরাইশ ক্বালা কাইলুহা বিবাতনি মক্কা লাম্মা আসলামু জাওয়ালু, তো বিবাতনি মক্কাতা, তো বিবাতনি, তো এখানে put vowel signs on the underline word, তো এখানে আন্ডারলাইন হতো বিবাতনি মক্কা, এখানে আন্ডারলাইন দিতে হতো, যাই হোক মিস্টেক হয়েছে। বিবাতনি মক্কাতা, বিবাতনি মক্কাতি, বিবাতনি মক্কাতা, বিবাতনি মক্কাতা, বিবাতনি মক্কাতা, হ্যাঁ বিবাতনি মক্কাতান। আচ্ছা এখানে অনেকটাই ভুল হয়েছে, বিবাতনি মক্কাতি। তো টাইপে যে যাবারে তান তিন এগুলো দিতে গিয়ে, আচ্ছা আসলে এখানে ভুলই টাইপ করার সময় একটু গোলমাল হচ্ছিল ভিডিওটা। তো যাই হোক, বিবাতনি মাক্কাতা এটাও হবে, বিবাতনি মাক্কাতা এটাও হবে, এটাও হবে, তাহলে এ সি ডি তিনটেই একই, ঠিক আছে। তাহলে যে কোনো একটা টিক মারলেই হয়ে যাচ্ছে।
20 দাগের এ, সি এবং ডি। তারপরে who is Daud, তো who is দাউদ, 21-এরটা কি দাউদকে, তো দাউদ হচ্ছে নবী, হ্যাঁ, প্রফেট মানে নবী, অ্যাঞ্জেল মানে ফেরেশতা, তো দাউদ হচ্ছে একজন নবী। তারপর বানাতে সোয়াদ ইজ, 22 দাগের বানাতে সোয়াদ ইজ, এটা কাসিদা লামিয়া, কাসিদা মিমিয়া, কাসিদা হাইয়া, কাসিদা তাইয়া, তো কাসিদা লামিয়া এটা, হ্যাঁ লামিয়া কীভাবে বুঝলাম? কবিতার শেষে অবশ্যই লাম আছে, এই যে লাম, লাস্টের লাম। তাহলে 23-এর what is the meaning of Burda, এই বুর্দা এটারও কোশ্চেনটার উত্তর দেওয়া হয়নি, যাই হোক বুর্দা এর মিনিং কি আপনারা কমেন্ট করবেন অবশ্যই। যারা ভিডিও দেখছেন বুর্দা কেন কিভাবে হলো কাসিদাল বুর্দা এ সম্পর্কে দু চার লাইন আপনারা লিখবেন, কারণ পাস করলে যদি ইন্টারভিউ সঙ্গে জিজ্ঞাসা করে যে কাব বিন জুহাইরের বানাতে সোয়াদ কাসিদাল বুর্দা কিভাবে নামটা হলো, কেন হলো, তো বুর্দা এর মিনিং এবং বুর্দা কেন হলো সেটা সম্পর্কে আপনারা দু চার লাইন লিখবেন, কমেন্ট করবেন। 24-এর পুট ভাইল সায়েন্স অন, এটা ভাইল সায়েন্স এখানে যেটা দেওয়া হয়েছে লা ইউকাত্তাউনা ইল্লা ফি নুহুরিহিম ওমা লাহুম আন হিয়াজিল মাউতি তাহলিলু, তো ওমা লাহুম আন হিয়াজি, তো আন হিয়াজিন হবে না জি হবে? আন হিয়াজিল মাউতে, তো আন হরফে জার, তার পরবর্তী মুজাফ, মুজাফ হলে সেখানে একজের হলো, আর এখানে মুজাফ ইলাইহি আলিফ লাম হওয়ার কারণে একজের, তাহলে আমাদের সঠিক উত্তর পেয়ে যাচ্ছে বি। 24 দাগের বি উত্তর। তাহলে আজকে এটাই আপনার কোশ্চেন ছিল। দেওয়ানে জোহাইর অর্থাৎ কাব বিন জোহাইর এর বানাতে সোয়াদ এর কবিতার নিয়ে 24টি প্রশ্ন নিয়ে আমি আলোকপাত করলাম। এই 24টি প্রশ্নের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে লিখতে বলতে ভিডিও বানাতে, তো অবশ্যই আমি আপনাদের নিকট ক্ষমা প্রার্থী, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সর্বশেষে আমি আবার আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।